আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রেসিপি করব আমি একটু অন্যভাবে। তো এই রেসিপি করার জন্য প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম। খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দিব এক কাপ রান্নার তেল। তেল গরম করে আমি এখানে অ্যাড করব এক কাপ পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিলাম। এখন দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা। একটু ভেজে নিব। রসুনের সুন্দর স্মেল বের হলে আমি এখানে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে একটু নেড়ে ছেড়ে নিব। দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। একটু উল্টে পাল্টে দিব। এখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব হাফ কাপ গরম পানি। গরম পানি দিয়ে আমি এই মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নিব। আর এখন এখানে দিয়ে দিব এক কাপ নারিকেল বাটা। নারকেল বাটা দিয়ে মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নিব খুব ভালোভাবে ঢাকনা দিয়ে। ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে নিব। যখন এরকম তেল ভেসে উঠবে তখন মশলা কষানো হয়ে গেছে বোঝা যাবে। এখন দিয়ে দিব আগে থেকে বাফ দিয়ে রাখা শাপলা। শাপলা তরকারি রান্না করতে বেশি সময় লাগে না, এটা যেহেতু আগে ভাপ দিয়ে রাখা হয় সেহেতু এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিট। আবারও আমি ঢাকনা খুলে নেড়ে ছেড়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট অপেক্ষা করব। অপেক্ষা করে আবারও একটু নেড়ে ছেড়ে দিব। তো আমার রেসিপিটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিব। কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সময় নিয়ে ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।